পুনাল্লাহুআ নিম আল অর্থ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট তিনি কতই না উত্তম কর্মবিধায়ক এই দোয়াটি এসেছে সহিবুখারির চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিসে ওই হাদিসে আবদুল্লা ইবনে আব্বাসিয়াল্লাহ বলেন হাজ পুনাল্লাহুআ নিয় ওয়াকিল সুরা আলে এমরান আয়াত একশো এই কথাটি হযরত ইব্রাহিম আলহ সালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং আলাইহি সাল্লাসাল্লাম বলেছিলেন যখন লোকেরা এসে তাকে বলেছিল তোমাদের বিরুদ্ধে বিরাট সেনা দল একত্রিত হয়েছে তাদেরকে ভয় করো অর্থাৎ ইব্রাহিম আলাইসাল্লামকে যখন তার কোম আগুনে ফেলে জ্বালিয়ে মারতে চেয়েছিল তখন তিনি বলেছিলেন হাজবনু আল ওয়াকিল আল্লাহ বলেন কুলনা আলা ইব্রাহিম অর্থ আমি বললাম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও Sura al-Anbiya